হ্যালো গাইস, দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। এই ব্লগের মধ্যে সকালেই আমার দিনটা শুরু হয়ে গেছে সোনামাকে নিয়ে। ওকে আজকে ইঞ্জেকশন দেওয়া হবে, তার জন্য আমি আঙ্গনবাড়িতে চলে আসছি। দেখছো আমি ওকে নিয়ে বসে আছি, ওকে শুধু এই যে দেখছো কত খেলছে, এগুলো আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। বলছিলাম না বন্ধ হয়ে যাবে। ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট, বাড়িতে চলে আসছে, এবার ঘুমিয়েও গেছে। আর পিটরি এদিকে স্কুলের হোমওয়ার্ক করছে, কারণ রাত্রেবেলা একটা বিয়ে বাড়ি যাবে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিচ্ছে। তারই মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হচ্ছে, ঠিক আছে। এই দেখো ভাত হচ্ছে, কমপ্লিটও হয়ে গেছে। দুপুরের লাঞ্চ আমি দিতে পারিনি ভিডিওটা, কারণ আমি তখন অনেক ব্যস্ত ছিলাম। দেখছো রাত্রিবেলায় আমরা বিয়ে বাড়িতে এসেও পড়েছি। আমার ছোট্ট সোনামাকে আমার ভাসুর, মানে আমার লা হাজব্যান্ডের দাদা, সে ধরেছে। আর লাকি কিন্তু বিয়ে বাড়িতে আসেনি, কারণ ওর ডিউটি ছিল। আমি আর পিটরি বিয়েবাড়ি এনজয় করছি। আমরা খুঁজছি খাবার, কিন্তু দেখো খাবার খুঁজে পাইনি। খাবার খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি বউকে। বউকে দেখবে, ওই দেখো ও কি সুন্দর দাঁড়িয়ে আছে সেজে গুজে, কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো একদম পরীটা। তাই ওর সঙ্গে গেলাম কিছু ছবি তোলার জন্য। দেখো ছবিও ক্লিক করে নিয়েছি ওর সঙ্গে, কি সুন্দর লাগছে না ওর মেকআপটা। আর আমাকে দেখছো, আমার মেকআপ পুরো খারাপ। আর এই যে ফুচকা, অনেক লাইন ছিল, আমি তো একটি ফুচকা পেয়েছি। তারপরেই চলে আসছি মেন কোর্সের দিকে। প্লেট ভর্তি করে খাবার নিয়ে নিচ্ছি। আর প্লেট পিটরিকে বলছি চলো খাবারটা খেয়ে নিবে, সে বলছে না আমি আইসক্রিমই খাবো। তাও আমি তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করলাম, কারণ সেই দিকে ঋদ্ধিমা উঠে যাবে। খাবার খেয়ে বাড়ি চলে আসলাম। Tata, bye bye.